এক টানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে, 22 বছর সেই চাকাতেই বাঁধা, পাকের ঘোরে আধা। জানি নাই তো আমি যে কি, জানি না এ বৃহৎ বসুন্ধরা কি অর্থে যে ভরা। শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বীণায় বাজে। আমি কেবল জানি রান্ধার পরে খাওয়া, আবার খাওয়ার পরে রাঁধা। 22 বছর এক চাকাতে বাঁধা। মনে হচ্ছে ও সেই চাকাটা ওই যে থামলো যেন, থামুক তবে, আবার ওষুধ কেন? বসন্তকাল 22 বছর এসেছিল বনের আঙিনায়, গন্ধে বিভোল দক্ষিণ বায়, দিয়েছিল জলস্থলের মর্মদলায় দোল।